জ্যোতিষশাস্ত্রে আলোচনার বিষয় বেশিরভাগ সময় শনি, রাহু এবং কেতুকে নিয়ে হয়, কারণ এই তিনটি গ্রহের প্রভাব মানুষের জীবনে একটু বেশি হয়ে থাকে। তো আপনি যেহেতু যদি লক্ষণ খেয়াল করেন, তাহলে যদি দেখেন যে আপনার সন্তান অবাধ্য আর সন্তানকে দিয়ে আপনি সুখী হতে পারছেন না, আর যদি আপনার বারবার সম্পর্ক ভেঙে যায়, আর যদি আপনার চাকরিতে ডিমোশন হয়, তারপরে যদি আপনার দেয়ালে ফাটল ধরে এবং যদি আপনার কাজে মন না বসে এবং রিলেশনশিপে বারবার সমস্যা হয়, তাহলে আপনি অল্প অল্পতে ধরে নিতে পারবেন যে আপনার কেতু গ্রহ ভালো ফল দিচ্ছে না। সবচেয়ে বড় কথা যে কেতু গ্রহ যদি খারাপ থাকে তাহলে সন্তান আপনার কথা শুনবে না, আপনার কাজ হওয়া কাজ হয়ে গেছে, হতে হতে কাজটা বিগড়ে যাবে, যেখানে হাত দেবেন সেখানেই আপনি সব ব্যর্থতার মধ্যে পড়বেন। আপনার সবচেয়ে বড় কথা যে সন্তানের সাথে সম্পর্ক অত্যন্ত খারাপ হয়ে যাবে এবং কোমর থেকে পা পর্যন্ত আপনি বিভিন্ন রকম সমস্যায় ভুগবেন, আপনার ব্যথা থাকবে। তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার কেতু গ্রহ আসলে খুব একটা ভালো ফল দিচ্ছে না। সেক্ষেত্রে আপনি দামি পাথর ব্যবহার করতে পারেন, কিন্তু পাথর ব্যবহারের অনেক নিয়ম আছে এবং পাথর সবসময় অথেন্টিক হয় তাও না। তারপরে দেখা যায় যে আপনি হয়তো বা পাথর নিলেন কিন্তু পাথর সেভাবে কাজ করলো না, কিন্তু কর্মের ফল মানে প্রকৃতি আপনাকে সবসময় ভালো কর্মের ফল দেবে। কর্মের ফল যদি একটু ধীরেও আসে, আর সেক্ষেত্রে কিন্তু ধীরে ধীরে আপনি ভালো ভালো কাজের মাধ্যমে বা গ্রহ সম্পর্কিত কোনো কাজের মাধ্যমে আপনি আপনার কেতু গ্রহকে ভালো করে নিতে পারেন। যেমন আপনি সবসময় খেয়াল করবেন যে আপনার যে শোয়ার জায়গাটা অর্থাৎ খাট, আপনার খাট যদি দেয়ালের সাথে লেগে থাকে, তাহলে আপনার দেয়ালের সাথে লেগে থাকলে কি হবে, আপনার পা যদি দেয়ালে টাচ করে, কেতু দেয়ালকে মেনশন করে আর টাচ করে, তাহলে কিন্তু আপনার কেতু আপনাকে খারাপ ফল দেবে। সেক্ষেত্রে আপনি খাটটি দেয়াল থেকে অন্তত 1.5 হাত দূরত্বে রাখবেন এবং পা যেন কোনোভাবেই দেয়ালের সাথে টাচ না করে। আপনি বালতিতে খালি, আপনি বাথরুমের মধ্যে লাল রঙের কোনো বালতি মগ ইউজ করবেন না এবং আপনি বা খালি বালতি বাথরুমে রাখবেন না। যদি আপনার বালতি বেশি হয়ে থাকে, মগ বেশি হয়ে থাকে, আর সেক্ষেত্রে সেটা আপনি কখনোই খালি রাখবেন না। আপনি খালি থাকলে সেটা উপর করে রাখবেন। তারপর হচ্ছে আপনি যদি মন্দিরে 3টি হলুদ রঙের কলা দান করেন, হলুদ রঙের যদি কলা দান করেন, তাহলেও কিন্তু আপনার কেতু সম্পর্কিত সমস্যা ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। যেখানে কেতু গ্রহ আপনার মূলত আপনার করা যাচ্ছে না, অর্থাৎ ডায়াগনোস করা যাচ্ছে না, এরকম কোনো রোগকেও কেতু গ্রহ মেনশন করে থাকে, বিভিন্ন হাসপাতালের খরচ, অসুখ বিসুখগুলো মেনশন করে থাকে। সেক্ষেত্রে আপনি যদি কেতু গ্রহকে ভালো করার জন্য কেতুর একটা বীজ মন্ত্র আছে, শ্রাং শ্রীং সং স কেতবে নমঃ, এই মন্ত্রটি জপ করতে পারেন। যদি সেটা না পারেন তাহলে আপনি মন্দিরে দান করতে পারেন, কলা দান করতে পারেন, 3টে হলুদ কলা। এবং সবচেয়ে বড় কথা, আপনি দেয়াল যেন কোনোভাবেই দেয়ালের সাথে যেন আপনার খাট টাচ না করে এবং আপনার ঘুমানোর সময় আপনার পা যেন দেয়ালের সাথে টাচ না করে, এই কয়টি বিষয় খেয়াল রাখুন। ধীরে ধীরে আপনার কেতু গ্রহ আপনাকে ভালো ফল দেবে। ধন্যবাদ সকলকে।